হ্যালো বন্ধুরা, good morning, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। আজকে সকালে রান্নায় চলে এসেছি। আজকে আমি বানিয়ে তোমাদেরকে দেখাবো আমি কীভাবে পেঁপে আলু সয়াবিনের তরকারি করি, আর রান্নাটা পুরোটাই সম্পূর্ণ নিরামিষ করব। তো কিভাবে করি তোমরা দেখো। এখানে আমি গ্যাসটা ধরিয়ে নেবো, কড়াইটা বসিয়ে নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ একদিকে আমার ভাত হচ্ছে, আমি ভাতে উচ্ছে সেদ্ধ দিয়েছি আজকে, দেখতে পাচ্ছ। কড়াইতে জল দিয়ে দিলাম। প্রথমে আমি সয়াবিনটাকে একটু সেদ্ধ করে নেবো, ভাপিয়ে নেবো। এদিকে সয়াবিনটা আমার সেদ্ধ হয়ে গেছে, আমি এবার নামিয়ে ফেলবো। কড়াইটা বসিয়ে দিলাম। এখানে গ্যাসটা আমার একটু বাড়িয়ে দিলাম। সয়াবিনটা একটু ঠান্ডা জলে ধুয়ে নেবো। একটু এইভাবে আমি নিংড়ে নিংড়ে জলটা নিংড়ে নেবো সয়াবিন থেকে। কড়াইটা গরম হয়ে গেছে, এখানে আমি সর্ষের তেল দিয়ে দেবো। রান্নাটা আমি পুরোটাই সর্ষের তেলে করব। তেল গরম হয়ে গেছে, এখানে আমি একটা তেজপাতা আর এখানে গোটা জিরে আমি ফোড়ন দিয়ে দিলাম। এরই মধ্যে এখানে কেটে রাখা আলু আমি দিয়ে দেবো। পেঁপেটাও আমি দিয়ে দেবো।
ভালো করে নাড়াচাড়া করে নেব। এরই মধ্যে আমি সয়াবিনটাও দিয়ে দেবো। ভালো করে একসাথে সবগুলোকে মিশিয়ে আমি বেশ নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আমি পেঁপে আলু সয়াবিনটা কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি। এখন এরই মধ্যে আমি এখন 2 চামচ লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দিলাম 1.5 চামচের মতো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচের মতো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে আমি নাড়াচাড়া করে একসাথে সবগুলোকে মিশিয়ে নেব। আমি ভালো করে সবগুলোকে মিশিয়ে নিয়েছি। বন্ধুরা, এখানে যেহেতু আমার রান্নাটা পুরোটাই সম্পূর্ণ নিরামিষ, তাই এখানে আমি পেঁয়াজ রসুন কিছুই দিইনি, তোমরা দেখলে। এখানে আমি 1 ইঞ্চি মতন আদাকে আমি গ্রেট করে নিয়েছি, সেই আদাকে আমি দিয়ে দিলাম। আর এখানে 4-5টা আমি কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, তোমরা তোমাদের ঝাল মতো দিও। আর একটা বড় সাইজের টমেটোকে আমি কুচি করে নিয়েছি, তোমরা দিলেও দিও। এবার ভালো করে আমি একসাথে সব মিশিয়ে নেব। বাস সামান্য আমি এখানে সামান্য একটু জল অ্যাড করলাম। এবার ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়ে গ্যাসটা আমি মিডিয়াম রাখবো। এখন আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আবার ফিরে এলাম কিছুক্ষণ পর। এবার ঢাকা খুলে আমি দেখব। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো। বন্ধুরা, এই পেঁপে আলু সোয়াবিনের তরকারি তোমরা কারা কারা খেয়েছো আমাকে কমেন্ট লিখে জানাবে। সত্যি খুব ভালো লাগে, আমি খেয়েছি, আমার ভালো লাগে, তাই আজকে আমি তোমাদের কাছে সেটা শেয়ার করলাম। আর আজকে আমি এটা সম্পূর্ণ নিরামিষই করলাম।
আমি ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবার আমি জল দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা আমি একটু বাড়িয়ে দিলাম আর ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি ঢাকা দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম রাখবো।
কি করছো গো?
এই যে গাছটা একটু জল দিয়ে দিলাম, পাতাবাহারের গাছটা। এবার আমি ঢাকাটা খুলে দেখব। গ্যাসটা আমার মিডিয়াম রাখা ছিল, একটু বাড়িয়ে দিলাম। এখনও ঠিক মতন সেদ্ধ হয়নি, আর একটু হবে। আমি আবার নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ পর ফিরে আসছি। আমি এবার ঢাকাটা খুলে দেখব। আমার পেঁপে আলু সব সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, এই সয়াবিনের পেঁপে আলু তরকারিটা যেহেতু সম্পূর্ণ নিরামিষ, তাই এখানে আমি ম্যাগি মশলা, ম্যাজিক মশলাটা আমি দিয়ে দেবো। পুরোটা দেবো না, হাফ দিলাম। তোমরাও দেবে, দেখবে দারুণ লাগে খেতে। নিরামিষ সবজিতে যদি দেওয়া হয় খুবই ভালো লাগে। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। একটু খুন্তি করে এইভাবে একটু ঠেসে ঠেসে দেবো। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে, যেহেতু ম্যাজিক মশলাটা দিলাম আমি। আমার আলু পেঁপে সয়াবিনের তরকারি সম্পূর্ণ রেডি। এবার আমি গ্যাসটা অফ করে দেবো।
তো বন্ধুরা, তোমরা দেখলে আমি সম্পূর্ণ নিরামিষ মিক্স ভেজ একটা করে দিলাম, পেঁপে আলু সয়াবিনের তরকারি। তো তোমরাও একবার বাড়িতে অবশ্যই করে দেখো, সত্যিই ভালো লাগবে। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আর তোমরাও ভালো থেকো।